প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ দেখতে পারছেন তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সতেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছু এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all job news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর জরুরি প্রয়োজনে আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, যারা ফেসবুক পেজে যুক্ত হননি অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে ফেসবুক পেজে, তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির সংক্রান্ত আপডেটগুলো মেসেঞ্জার অপশনের মাধ্যমে যে কোনো তথ্য জানার থাকলে জানিয়ে নিতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনাদের পছন্দের চাকরি পল্লী বিদ্যুৎ, সেই পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই নিয়োগের পোস্টিংটা কোথায় হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির তিনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, গন্ডা সাভার ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে শূন্য পদ সংখ্যা, বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, পদের নাম। তো দেখতে পাচ্ছেন এখানে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির তিন এর দেখতে পাচ্ছেন এখানে প্যানেলের যে তিনের নিম্নবর্ণিত শূন্য পদের স্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত সত্য অনুযায়ী অফিস সহায়ক পদে প্যানেল তৈরির নিমিত্তে নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ছকে পদ পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা দুইটি, নিয়োগ প্রদানকালীন সংখ্যা কম বেশি হতে পারে, অর্থাৎ এখানে দুইটি রয়েছে, অর্থাৎ এখানে চারটি হতে পারে, পাঁচটি হতে পারে, দশটি হতে পারে, বিশটি হতে পারে। সাধারণত কখনো পদসংখ্যা কমে না, পদসংখ্যা সবসময় বাড়ে। তারা বয়সসীমা তিরিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর ও শারীরিক গঠন অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে পবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো সাল অনুযায়ী সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী গ্রেড দুইয়ের পনেরো হাজার পাঁচশো টাকা থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা পদেও। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে পারবেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের ভৌগোলিক এলাকা সাভার উপজেলার সাভার পৌরসভা, Savar union, Tetul Tetuljhora union, Bongram union, Aminbazar union, ভাকো Bhakuta union, তারপর কাউন্দিয়া ইউনিয়ন, দাম ধামরাই পৌরসভা অধিভুক্ত পোথালিয়া ইউনিয়ন, তারপরে বিরুলিয়া ইউনিয়ন, কামাল কমলাপুর, ভবানীপুর, কালিয়াকৈর, মানিকগঞ্জ জেলার ও আট আটিগ্রাম ইউনিয়নের কুষ্টিগ্রাম, কেরানীগঞ্জ উপজেলার হরজতপুর ইউনিয়নের কানারচর ও কদমতলী গ্রামের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ওয়াশি ওয়াশিং ইউনিয়নের কহেলা, ওয়াশি উত্তর ওয়াশি, তার নতুন কহেলা, লাউ দেউলিয়াপাড়া, তারপর পাক পাইকপাড়া, তারপর এখানে চৌহাট ইউনিয়নের Amta union, Mahisha Mahishasi union, Kasura union, তারপরে বাই বাইকসাকান্দা ইউনিয়ন, তারপরে সুতিপাড়া ইউনিয়ন, নবগ্রাম স্থায়ী বাসিন্দাগণ ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে সকল জেলার প্রার্থীগণ রয়েছে, অর্থাৎ এখানে যে সকল স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার আর কি প্রার্থীগণ আবেদন করতে পারবে। অর্থাৎ স্থায়ী বাসিন্দা ব্যতীত, অর্থাৎ এখানে যারা স্থায়ী বাসিন্দা রয়েছে, অর্থাৎ এখানে যে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার মধ্যে তারা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। শুধুমাত্র ঢাকা ঢাকার মধ্যে আর কি যে জেলাগুলোর এখানে উল্লেখ করছে সেই জেলাগুলো। এখন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির তিনের ওয়েবসাইটে P B S three Dhaka dot gov dot B D হইতে আবেদন ফর্ম পূরণ ফর্ম অর্থাৎ যে ভার্সন ওয়ান ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের গেন্দা সাভার ঢাকা বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আর এখানে যে নির্ধারিত আবেদন ফর্মে যে ভার্সন যে দেওয়া রয়েছে এই ভার্সন ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। সাদা কাগজে কম্পোজকৃত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আর কি আপনি দেখতে পারবেন আবেদন ফর্মটা কেমন সেটা আপনারা জানতে পারবেন। অসম্পূর্ণ আবেদন ও নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ না করা হলে বা ভুল তথ্য প্রদান করা হলে, স্বাক্ষর না করা হলে অথবা প্রার্থী কর্তৃক শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা না সহ আবেদনপত্রে প্রদানকৃত অন্যান্য তথ্যর কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য অসঙ্গতিপূর্ণ হলে প্রমাণিত হলে আবেদনপত্র বাছাই ও প্রক্রিয়ার এবং অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বেই পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্র কোনো অংশ প্রযোজ্য না হয় তাহলে সে সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। আবেদনপত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আর কি যুক্ত করতে হবে, শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সনদ কপি অর্থাৎ ফটোকপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি জমা প্রদান করতে হবে অর্থাৎ ফটোকপি। স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদের কপি যুক্ত করতে হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্র জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে পঞ্চাশ টাকা প্রি অর্ডার ব্যাংক ড্রাফট যুক্ত করতে হবে। তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি যুক্ত করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে সরকার সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের কপি। ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত ক্ষেত্রে কর্তৃক প্রদত্ত সনদের কপি। এখানে বিশেষ দ্রষ্টব্য, সকল সনদের সত্যায়িত কপির নাম, পদবি, সিল প্রথম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। বয়স প্রমাণক হিসাবে হিসাবে এসএসসি সনদে বিবেচিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। আর সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনাপত্তিপত্র যুক্ত করতে হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কোনো আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত অনুষ্ঠিত হবে সে প্রবেশপত্রের মাধ্যমে জানিয়ে দেবে। এছাড়াও পূরণকৃত মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে জানানো হবে। লিখিত মৌখিক পরীক্ষার ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আবেদনের শর্তাবলী উল্লেখ করা হয়নি এরূপ কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত হবে। অর্থাৎ যেগুলো উল্লেখ করেনি, যদি কোনো তথ্য আবার পরিবর্তন হয় সেটা আর কি চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে, সে কথাও তারা বলে দিয়েছে। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির যে আবেদন ফর্মটা রয়েছে, অর্থাৎ এই আবেদন ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। অর্থাৎ এই আবেদন ফর্মটা পূরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। অর্থাৎ যে ঠিকানাটা প্রথমে আপনাদেরকে দেখানো হয়েছে এই ঠিকানা বরাবর আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।